এসএসসি জিডির মাধ্যমে প্রায় 1 লক্ষ শূন্য পদে কিন্তু আবেদন হতে চলেছে 11 নভেম্বর থেকে। এখন প্রশ্ন হলো যে স্যার বয়স কত হবে? আরপিএফে তো আগে আগে বয়সটা বেশি হতো, এখন কি তাহলে 25 বছর পর্যন্ত চাকরি হবে না কি বিষয়টি, সেই বিষয় নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তার আগে তোমরা দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ কর্মসংস্থান পত্রিকায় আপাতত তোমাদের সামনে ভেসে উঠেছে, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে 8 বাহিনীতে 1 লক্ষ কনস্টেবল নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে CRPF, CISF, ITBP, Assam rifle, AR এই ধরনের বা এসএসএম এই ধরনের কিন্তু করা হবে। প্রায় 1 লক্ষ শূন্য পদে দরখাস্ত নেওয়া হবে 11 নভেম্বর। 8 বাহিনীতে লোক নেওয়া হবে সর্বভারতীয় ভিত্তিতে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে, যারা আমরা SSC GD বলে থাকি 2026। তো এই সুবর্ণ সুযোগ কিন্তু তোমাকে ছাড়লে হবে না। তো চলো আমরা দেখে নেব। এখানে 12 নম্বর পেজে তারা বলেছে, আমরা ঠিক 12 নম্বর পেজে যাব এবং সেখানে গেলে আমাদের জিনিসটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। বা এই পিডিএফটি যারা পেতে চাও, এই কর্মসংস্থানের পিডিএফটি আমাদের সঙ্গে যোগাযোগ করো, ফ্রিতে পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, তুমি হোয়াটসঅ্যাপ নম্বর এখানে আসে, সেখানে যোগাযোগ করতে পারবে, তোমরা কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবে। তো আমরা 12 নম্বর পেজে যাব। এটা 8 নম্বর পেজ, 9 নম্বর পেজ, অনেকে জানার এখানে আসে, তবে কর্মসংস্থান পেপার চেষ্টা করে প্রতিদিন নেবার। আচ্ছা, আমরা পেজ নাম্বার আসি, হ্যাঁ আমরা একটু নিচে যাব, হ্যাঁ 11 নম্বর পেজে আসি, এই আমার চলে এসেছে 12 নম্বর পেজ। তো আমাদের সামনে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ যে একেবারে পরিষ্কারভাবে, আশা করবো তোমরা প্রত্যেকজন বুঝতে পারছো যে কি বলেছে। আমাদের যেটা মেন উদ্দেশ্য সেইটা হলো যে স্যার যে কত বছর বয়স পর্যন্ত নেওয়া হবে। এই জায়গাটা তুমি যদি ভালো করে, আমি যে লাল বক্স করে দিয়েছি এই জায়গাটা ভালো করে দেখলে তুমি বুঝতে পারবে কত বয়স পর্যন্ত নেওয়া হবে। তো সেখান থেকে, তো তার আগে আমি বলি যে কীভাবে তোমরা এই করবে, যে সমস্ত হচ্ছে যে সে চাকরি তো করবো কিন্তু একটি ভালো আবাসিক কোচিং দরকার যেখানে গাইড দেওয়া হবে, তাহলে তোমাকে বলবো welcome to the IK study force academy. Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে অত্যাধুনিক থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ নিজস্ব জমি জায়গা সহ বিল্ডিং, একই ক্যাম্পাসের মধ্যে সব কিছু, এবং সেখানে রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত কিছু কয়েক বছর ধরে, ইয়াস দীর্ঘ 15 বছর ধরে এই পরিষেবায় নিয়োজিত। এখানে কিন্তু এক বিরাট সুবর্ণ সুযোগ অল্প খরচে। ঠিক কেমন কি খরচ, এই সমস্ত ফেসিলিটিস পাচ্ছ, একেবারে সব কিছু আমাদের কিন্তু নিজস্ব জমি জায়গা, বিল্ডিং, খাবার দাবার সব নিজস্ব ছবি এখানে কিন্তু রয়েছে। মাত্র 14,500 টাকা ভর্তির সময় লাগবে একদম। এখন অফার চলছে, বিশেষ অফার। আমাদের নর্মালি 21,500 টাকা লাগে, কিন্তু এখন 14,500 টাকা লাগবে। এরপরে পুরোপুরি ফ্রি, একদম ঠিক শুনছো, পুরোপুরি ফ্রি। চাকরি পাওয়ার পর এককালীন টাকা লাগবে। কত টাকা লাগবে, কেমন কি সুযোগ, আর কি ভর্তির সুযোগ রয়েছে, কীভাবে কি সমস্ত কিছু জানবেই ফোন নম্বরের মাধ্যমে। তবে যেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে SSC GD যে 11 নভেম্বর থেকে বেরোবে তার কী কী বিষয় তোমার জানা উচিত সেগুলো আমরা জেনে নেব। তো তোমরা যারা আসতে চাইছো আমাদের এই আবাসিক কোচিংয়ে তারা আমাদের এই নম্বরে ফোন করো। প্রথমত বলি যে অ্যাপ্লিকেশন শুরু হবে 11 নভেম্বর, অ্যাপ্লিকেশন শুরু হবে 15ই ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। তা 3 নম্বর হচ্ছে প্রশ্নপত্রের ধরন সামান্য পরিবর্তন হতে পারে এবং নতুন টাইপের কিছু প্রশ্ন আসতে পারে। সে কেন? কারণ এখানে আগে টাটা TCS, yes, এখন আগে TCS প্রশ্ন করতো, এখন কিন্তু সেইটা পরিবর্তন হয়েছে। তারা এডুকুইটি, হ্যাঁ, তো এডুকুইটি বলে একটা সংস্থা তারা কিন্তু নিয়েছে, সেই প্রশ্নপত্র পরিবর্তন হয়েছে। আমরা আরও কিছু দেখে নেব যে কি চাকরি পেতে গেলে তুমি যদি SSC চাকরি পেতে চাও তাহলে কোন কোন বিষয়ে হিন্দি, GI, math এইগুলিতে ভালো স্কোর করার চেষ্টা করবে। যারা হিন্দি পারো না তাদেরকে বলবো আমাদের একটি হিন্দি ফ্রি PDF রয়েছে, প্রতিদিন ক্লাস হচ্ছে অনলাইনে 10 মিনিটের। সেই ক্লাসটি যেমন তোমাকে দেখাই যে তুমি নোট কিন্তু একদম ফ্রিতে পাবে এবং ক্লাস আমরা কিন্তু একেবারে হাতে ধরে হিন্দি শেখাচ্ছি। তো তোমরা দেখো একেবারে বাংলা অক্ষরে কিন্তু সুন্দর লিখেছি যে হিন্দি ভাষা দেবনাগরীতে মোট 52টি অক্ষর রয়েছে, তার মধ্যে 13টি স্বরবর্ণ, 39টি ব্যঞ্জনবর্ণ, এই সমস্ত ব্যাখ্যা কিন্তু সুন্দর করে PDF আকারে দেওয়া আছে। এবার তুমি হয়তো স্যার সবাই তো টাকা নেই, আমাদের এখানে কোনো টাকা পয়সা লাগবে না। যারা বাড়িতে বসে আমাদের এখানে কোচিং আসতে পারছো না, যারা সুবিধা নিতে যাচ্ছ, আমরা যতটা পারি ফ্রিতে দেওয়ার চেষ্টা করি, সব কিছু পুরোপুরি ফ্রিতে পাবে। 10 মিনিটের ম্যাজিক হচ্ছে প্রত্যেক দিন 10 মিনিট করে হিন্দি ক্লাস হচ্ছে, আমাদের হিন্দি ক্লাসগুলি ফলো করো আর এই PDFটি নিয়ে নাও আর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমাদের এখানে সমস্ত কিছু দেয়, স্পেশাল নোট এবং মক টেস্ট পুরোপুরি ফ্রিতে পাওয়া যায়, কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো আমরা যেখানে ছিলাম সেইটা তোমাদেরকে বলি কী বিষয়। এবার হচ্ছে যে স্যার বয়স কেমন কী হতে পারে একটা কথা তোমাদেরকে বলেছি। সম্ভবত পরীক্ষা হবে 8 মার্চ থেকে এপ্রিল মাসে এবং জয়েনিং কবে হবে মোটামুটি আগস্ট মাসে তুমি জয়েনিং হয়ে যাবে, এটা বিষয়। প্রথমত বলি বয়স সবাই প্রথমত 1/1/2026 এই অনুসারে তোমার বয়স কাউন্ট হবে। মনে করো বর্তমানে তোমার 18 বছর সবে শুরু হলো বা এখন 18 বছর হয়নি, 11 নভেম্বরের পর 18 বছর হবে, তবুও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। যে 1/1/26 অনুসারে বয়স হিসাব করবে, যদি 18 হয়ে যায় তবে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। বয়স হতে হবে 18 থেকে 23 বছর সবার জন্য, জেনারেলদের জন্য। যারা OBC আছো তাদের হচ্ছে যে 18 থেকে 26 বছর, যারা SC আছো বা ST আছো তাদের 18 থেকে 28 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও EWS যারা আছো তাদের জন্যও কিন্তু 18 থেকে 23 বছর আছো। তবে হ্যাঁ, তোমরা যদি EWS candidate হও তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, অ্যাডমিশন চার্জে 50% ডিসকাউন্ট রয়েছে। অর্থাৎ তুমি কিন্তু মাত্র 7,000 টাকা দিয়ে ভর্তি হলে একেবারে লাইফ টাইম ফ্রি, তোমার আর কোনো মাসে টাকা পয়সা লাগবে না। কিন্তু EWS certificate থাকতে হবে এবং আরও কন্ডিশন যেগুলো রয়েছে সেগুলি ফোনের মাধ্যমে তুমি কিন্তু জানতে পারবে। আশা করব বয়স সম্বন্ধে যে সমস্ত বিষয় ছিল সেগুলো জানতে পারলে, আর ছোটোখাটো তথ্য সমস্ত কিছু বললাম। এরপরেও যদি তোমার কিছু সমস্যা হয় আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করে তুমি তোমার কনসার্ন নিতে পারো এবং তোমার সমস্ত ডকুমেন্টস থেকে শুরু করে এই সমস্তগুলো রেডি করে রাখো, যাতে অ্যাপ্লাই করে দিয়ে সঙ্গে সঙ্গে আমাদের এখানে চলে এসো, কারণ আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।